আমরা যে গৌসে পাককে ভালোবাসি, নবীকে ভালোবাসি, অনেককেও আমরা নবীকে ভালোবাসি। তো আমরা সবাই শুধু বুক ফাটিয়ে, বুকের মধ্যে থাপ্পড় মেরে মেরে, চোয়ার মেরে মেরে, "আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি", কিন্তু দেখা যায় সে নবীর কোনো কাজের ধারেও, নবীর কোনো কাজের ধারেও। তো নবীকে শুধু ভালোবাসলে হবে যদি নবীর অনুসরণ না হয়? সে ভালোবাসা দিলে কোনো লাভ? আর যে বলুন না, সে ভালোবাসা দিয়ে কোনো লাভ? আমাদের আল্লাহ রসুলের সাহাবী সিদ্দিক আকবর, উনি ইবাদত করেছেন কিনা? ওমর ফারুক ইবাদত করেছেন কিনা? ওসমান জুন্নুরাইন ইবাদত করেছেন কিনা? আলী হায়দার কাররার ইবাদত করেছেন কিনা? তাহলে বোঝা যায় তারাও নবীকে দেখেছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নবীকে ঈমানের চোখে দেখবে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। তাহলে সিদ্দিক আকবর, ওমর ফারুক, ওসমান জুন্নুরাইন, আলী হায়দার কাররার, ওনারা দেখা সত্ত্বেও ওনারা নামাজ ছাড়েন নাই। সুবহানাল্লাহ বলুন না। ওনারা নামাজ, তাহলে দেখেন, আমার নবীর ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে নামাজ। কি? আর জোরে বলুন না কি? তাহলে আমরাও গৌসে পাককে ভালোবাসি, আমরা আব্দুল কাদের জিলানীকে ভালোবাসি, আমরা মুয়াজ্জিন শাহ হুজুরকে ভালোবাসি, আমরা ইউনুস মিয়া পাগলা শাহকে ভালোবাসি, আমরা আরো ওনার খলিফা যারা আছেন তাদেরকে ভালোবাসি, আমরা গৌসে আজম মাইজভান্ডারকে ভালোবাসি। শুধু কি ভালোবাসলে হবে, নাকি তাদের জীবন থেকে আমাদের কিছু নিতে হবে? আর জোরে বলুন না। এইটা যদি হয়, তাহলে দেখবেন আপনারাও সাকসেসফুল। কিয়ামতের ময়দানে গৌসে পাক আপনাদেরকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। গৌসে পাক বলছেন, মুরিদিন লা তাখাফ কে কর তসল্লি দি গুলামোঁ কো, কিয়ামত তক রহে বেখৌফ বন্দা গৌসে আজম কা। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ।